ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বাবারে, মাওলাকে ডাইকে দেখেন, মাওলারে স্মরণ করে দেখেন, মাওলাকে পাওয়ার জন্য সাধনা করতে থাকেন, মাওলার মহব্বত হাসিলের জন্য কষ্ট করতে থাকেন, ইসলাহে নফস, এই নফসের ইসলাহের জন্য কষ্ট করতে থাকেন। কষ্ট করতে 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 মাওলার নূরের বাতি যখন আপনার কলবের মধ্যে জ্বলিয়া উঠবে, তখন দেখবেন ইবাদতের মধ্যে কত মজা, মালিকের হুকুম মানার মধ্যে কত মজা। বাবারে, এক বাদশাহের দরবারে অনেকগুলো উজির নাজির ছিল, চাকর বাকর ছিল। বাদশাহ ওই সাধারণ একজন গরিব মানুষ, তাকে বেশি মহব্বত করত। বেশি মহব্বত করার কারণে অন্য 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 লোকেরা বাদশার উপরে বেজার হয়ে গেছে, বাদশার উপরে রাগ করিয়া বইছে, সমালোচনা শুরু করিয়া দিল। বাদশা একটা গরিব লোকের এত মহাব্বত করে, অথচ আমাদেরকে মহাব্বত করে না। টাকা পয়সা যত যা প্রয়োজন আমরা দেই, যত সহযোগিতা আমরা করি, কিন্তু এই লোকটা গরিব মানুষ এত মহব্বত করে কেন? হুজুরের কানে যখন এই আওয়াজ ছড়িয়ে গেল, হুজুর বাস্তবে দেখানোর জন্য তখন তার কলা কৌশল শুরু করিয়া দেয়। এইবার ডাক দেয়া বলে, ও উজির নাজির, আমি বাদশা তোমাদেরকে হুকুম করলাম, আমার হুকুম তোমাদেরকে মানতেই হবে। ও খাদেম, দেখো বাক্সের মধ্যে একটা হীরার টুকরা আছে, ওই হীরার টুকরাটা নিয়ে আসো, এরপরে উজির নাজিরদের হাতে উঠাইয়া দাও। বাবারে, খাদেম যখন হীরার টুকরা বড় দামি, বড় মহামূল্যবান ওই হীরার টুকরা যখন নিয়ে আসলো, উজির নাজিরদেরকে হুকুম করলো, উজির নাজিরের দলেরা, তোমরা আমার হুকুম এই হীরার টুকরা আসার দিয়া ভেঙে ফেলো। আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকে ঘোষণা করেন, যার কলব, যার অন্তর ও আত্মা পরিষ্কার পরিচ্ছন্ন পরিশুদ্ধ, সাড়ে তিন হাত বডি তার জন্য বরকতময় কল্যাণময়, সাড়ে তিন হাত বডি তার জন্য পরিপূর্ণ সুস্থ। আর যার কলব পরিষ্কার, যার ভিতরটা পরিষ্কার, তার পুরা বডি পরিষ্কার। আর এই পুরা বডি ভালো হওয়ার কারণে তার গোটা দুনিয়ার জিন্দেগি মঙ্গলময় কল্যাণময়।
তা আসলে আমাদের অন্তর ও আত্মা এটাকে পরিশুদ্ধ করার জন্যই কোরআন এবং হাদিসের আলোচনা, মুহাক্কিক উলামায়ে কেরামের এই মেহনত। কারণ বাহ্যিক সুরাতে অনেক কিছুই করা যায়, কিন্তু ভিতরের যে অবস্থান এটা যদি সঠিক না হয়, আমি আপনি এই বাহ্যিক সুরাতের পরিচয় দিয়ে কিন্তু নাজাতের আশা রাখতে পারি না। মুহাক্কিক উলামায়ে কেরাম বুজুর্গানে দিন আল্লাহওয়ালা যত মাহবুব বান্দা ছিলেন এই জমিনে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা, তাবেঈন তাবে তাবেঈন খোলাফায়ে রাশিদিন সহ যত বুজুর্গানে দিন, যত মাহবুব প্রিয় বান্দা, এদের মধ্যে আল্লাহ পাক অসংখ্য অগণিত কোরআন ও হাদিসের এলেম দান করেছিলেন। এলেম দান করার পরেও কিন্তু তাদের বাড়তি আর একটা কাজ ছিল আত্মশুদ্ধি করা। এই আত্মশুদ্ধির জগতে, ইসলাহে নফসের জগতে এমন কোনো মুহাক্কিক ওলামায়ে কেরাম নাই যে যার কোনো ভূমিকা নাই। সকল মাহবুব বান্দা তার এই নফসের কি অন্তরের পরিশুদ্ধতা লাভ করার জন্য এত কষ্ট, এত মেহনত করেছেন। তাদের মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, সুন্নাত তরিকা ছিল, সমস্ত আমল ঠিক, বাহ্যিক সুরাতে যত আমল পরিপূর্ণ ছিল, কিন্তু এই ভিতরকে ঠিক করার জন্য তাদের এত মেহনত, এত পরিশ্রম। আজকে দেখেন তামাম দুনিয়ার সমস্ত বুজুর্গানে দিন, সমস্ত মুহাক্কিক উলামায়ে কেরাম, তারা আত্মশুদ্ধির জন্য, অন্তর আত্মাকে পূত পবিত্র করার জন্য তাদের সকল মেহনত, সকল প্রচেষ্টা। কারণ গুনাহ থেকে বাঁচতে হলে, নেকের কাজ করতে হলে আপনার নফসকে পরিশুদ্ধ করা লাগবে, নফসকে সঠিক রাস্তায় পরিচালনা করা লাগবে। এটা যদি ঠিক হয়ে যায়, এটা যদি পরিশুদ্ধ হয়ে যায়, আল্লাহর ফজল ও করম দেখতে পারবেন, গুনার কাজের ধারেও আপনি যাইতে চাবেন না।
অন্তরের মধ্যে যখন পরিশুদ্ধতা এসে যাবে, অন্তরের মধ্যে যখন মাওলার মারেফতের পরিচয় ঘটে যাবে, তখন আপনি আদনা একটা নেকের কাজও ছাড়তে চাইবেন না। আসলে আমরা নেকের কাজে মজা পাই না, গুনাহ ছাড়ার মধ্যে মজা পাই না, নেক কামাই করার মধ্যে মজা পাই না, আল্লাহর হুকুম রসুলের তরিকা মানার মধ্যে মজা পাই না। কারণ হইল আমাদের সাড়ে তিন হাত বডির মধ্যে যে মেইন জায়গাটা, যেটা কলব, এটা নষ্ট, এটা দুর্বল, যার কারণেই নামাজও পড়ি, গুনাহের কাজও করি, হজও করি, গুনাহের কাজও করি, জিকিরও করি, গেবতও করি। কথা ঠিক না? জিকিরও করি, গিবত শিখায়তও করি, জুব্বা টুপি পাঞ্জাবি ব্যবহার করি, মুসলমানের পরিচয় দেই, এরপরে হারামের সাথে জড়িত, মিথ্যার সাথে জড়িত, অন্যায়কারীদের সাথে জড়িত, বেঈমান বিজাতিরা তাদের কালচার আমাদের সমাজে, আমাদের দেশে ঢুকায় দিয়েছেন। আমরা ইসলামের সাথে চলি, মুসলমানের পরিচয় দেই, বিজাতির কালচারগুলোকে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রে আমরা ইহুদি খ্রিস্টান বিজাতিদের কালচারকে মিলিয়ে রেখেছি। বললে বলে কি হুজুর আপনারা তো বলেন, বলা তো সহজ, মানা কিন্তু কঠিন। কেমনি কঠিন? কয় হুজুর এই যুগে কি এত মাইনে সিনে চলা যায়? এই যুগে কি এত মানা যায়? এই যুগে কি এই যুগে কি এত কোরআন হাদিস মানা যায়? সমাজের তালে না চললে হয় না, দেশের তালে তাল না মিলে চললে হয় না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই সমাজের তাল মিলালে হবে না, দেশের তাল মিলালে হবে না, তাল তো মিলাইতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানের সাথে, কোরআন এবং হাদিসের সাথে আপনাকে তাল মিলাতে হবে। কারণ কোরআন ও হাদিস হচ্ছে একমাত্র ইসলামের পরিচয়। ইসলামের দলিল হচ্ছে কোরআন এবং হাদিস, নাজাতের জন্য দলিল হচ্ছে কোরআন এবং হাদিস। আর যেই কোরআন ও হাদিসের মেহনত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে আজও পর্যন্ত সমস্ত মুহাক্কিক উলামায়ে কেরাম হাজারো কষ্টের মধ্যে, হাজারো সমালোচনার মধ্যে, হাজারো ব্যথায় ব্যথিত হয়ে এর পরেও তারা দিনের আঞ্জাম দিয়ে যাচ্ছে, কোরআন হাদিসের খেদমত করে যাচ্ছেন। কারণ হলো কোরআন হাদিস ছাড়া দুনিয়ার জগৎ হোক, আখেরাতের জগৎ হোক, কোরআন এবং হাদিস ছাড়া কল্যাণ আসতে পারে না, কোরআন এবং হাদিস ছাড়া শান্তি আসতে পারে না, কোরআন ও হাদিস ছাড়া দুনিয়া ও আখেরাতের কোনো নাজাতের বন্দোবস্ত হতে পারে না।
সম্মানিত হাজিরিন, আমাদের দেশে কত নেতাকর্মী আছে, তারা বলতেছে আমাদেরকে সমর্থন করেন, আমরা এই করে দেব, আমরা ওই করে দেব, আমরা সমাজের অন্যায় অত্যাচার দূর করে দেব, আমরা শান্তির বাতাস বহায় দেব। জোরে বলুন না উজুবিল্লাহ। এ কোরআন হাদিস যেখানে নাই, সে যত বড় চাটুকার হোক না কেন শান্তি সে দিতে পারবে না। কোরআন হাদিস যেখানে নাই, কোরআন ও হাদিসের বিধিবিধান যেখানে নাই, সে কোনোদিন শান্তি দিতে পারে না। যদি কোরআন ও হাদিস ছাড়া কেউ শান্তি দিতে পারে, তাহলে বোঝা লাগবে হয় সে মিথ্যাবাদী, না হয় কোরআন ও হাদিস মিথ্যাবাদী। কোরআন ও হাদিস মিথ্যা, কারণ কোরআন ও হাদিস ছাড়া, ইসলাম ছাড়া শান্তির কোনো আশা করা যায় না। যেই সমস্ত চাটুকরা বলতেছে আমাদেরকে সমর্থন করলে আমরা শান্তিতে রাখবো, নাউজুবিল্লাহ। পৃথিবীর ইতিহাসে কত কিছুই দেখলাম, শান্তি কেউ দিতে পারে নাই। শান্তি দেওয়ার মালিক কে? সবাই জবান খুলে বলেন কে? শান্তি দেওয়ার মালিক আমার আল্লাহ, শান্তি না দেওয়ার মালিকও আল্লাহ, সুস্থ রাখার মালিক আমার মাওলা, সুস্থ না রাখার মালিকও আমার মাওলা। বাবারে, আজকে দুনিয়াতে আমরা যখন অসুস্থ হইয়া যাই, দুনিয়াতে যখন কোনো মুসিবতে পড়িয়া যাই, কোনো বিপদে পড়িয়া যাই, তখন অনেক নামাজি মনটা খারাপ করে ফেলায়, আছে না নাই? এই যদি ঈদুল আজহা কালকে হয়ে গেল, এই ঈদের মাঠে অথবা কুরবানির সময় যদি যাইকে বৃষ্টি নামতো, কত নামাজি বেজার হয়ে গেল নে, কত মুসলমান বেজার হয়ে গেল নে। আল্লাহ এটা একটা কাজ করলো, ঈদের নামাজ পড়মো জামাতে, কুরবানি করমু, আর আল্লাহ বৃষ্টি বাদল দিয়ে কি করলো? জোরে বলুন না উজুবিল্লাহ। এই সব কিছুর মালিক আল্লাহ, এটা মেনে নেওয়ার নাম কিন্তু ইমানদার, পরহেজগারিতা। ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকে ঘোষণা করেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আমার মাওলা তো বেনিয়াজ, আমার মাওলা তো বেপরোয়া, ওনার যা মন চাই তাই করেন, ওনার যা ইচ্ছা তাই হয়, কোনো মাখলুকাতের কোনো পরামর্শে কোনো কিছু করেন না, যা কিছু করেন ওনার ইচ্ছায় করেন। কিন্তু একটা কথা বিশ্বাস করা লাগবে, আমার মাওলা যত আপদ বিপদ, যত বালা মুসিবত চাপায় দিক না কেন, যত গজব চাপায় দিক না কেন, বুঝতে হবে এর মধ্যেই কল্যাণ আছে। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার মাওলায়ে করিম বন্দার জন্য কল্যাণ ছাড়া কোনো কিছুই করে না।
এই যে বাবা ঈদের, এই যে ঈদের দিনগুলো চলে গেল, কত কোরবানির পশু বিক্রি হলো, কত কোরবানির পশু নিয়ে হাটে রওনা করলো, দেখা গেল কত গাড়ি উল্টাইয়া মানুষও মরে গেল, কোরবানির গরুগুলো মরে গেল। নেটে দেখেন নাই? এই একটা আকুলটাইয়া কত গরু মরে গেল, মানুষও মরে গেল। আবার দেখলাম বাপ বেটা তিনটা গরু নিয়ে ঢাকার দিকে রওনা করছে, রাজশাহীর লোক। রাস্তার মধ্যে বাবা বিদায় হইয়া গেল, বাবার লাশ নিয়ে দেশের বাড়ি চলে যায়, গরুগুলা বহরেই ঢাকা চলে গেল। আবার বাবাকে দাফন করে সন্তান চোখের পানি ছাড়তে ছাড়তে হাটে চলে গেল। এই এই কাজটা করার কি অর্থ? আমার মাওলা কি দেখে নাই? ওরা গরিব মানুষ, গরুগুলা কষ্ট করে পালছে, হাটে বাজারে নিয়ে বিক্রি করবে। এরপরে এত কঠিন অবস্থার মধ্যে বাবাকে দুনিয়ার থেকে উঠায় নিল। এটা মনে হয় আমার আপনার সাথে পরামর্শ করছে। হ্যাঁ, আমি আপনি বেজার হইলে তার বা কি হয়? কিছুই না। তাহলে আমার মাওলায় কারিম কত ঘটনা ঘটান, কত ইতিহাস আমার মাওলা তৈরি করেন। এ সকল ঘটনার মাঝেই মাইয়া শাউ বিগাইরি হিসাব, এসব করনেওয়ালা কে? জোরে বলেন কে? এসব করনেওয়ালা আমার মাওলা। আমার মাওলা সব কিছুর সমাধান, সমস্ত কিছু তৈরি করার ক্ষমতা রাখে আমার আল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইদেরকে বলবো, ও দুনিয়াদার আমার বাবারা, ও মুসলমান আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আসমান তৈরি করলো, জমিন তৈরি করলো, চন্দ্র সূর্য তৈরি করলো, এ সব কিছু আমাদের জন্য বড় নিয়ামত, আমাদের জন্য বড় নিয়ামত। দুনিয়ার দিক থেকে যত দামি দামি খাদ্য আমার মাওলা আমাদেরকে আপনাকে দান করলো, যত দামি দামি বস্ত্র আমার মাওলা আমার আপনার জন্য বরাদ্দ করলো, যত দামি দামি বাসস্থান আমার মাওলায় কারিম আমার আপনার জন্য বরাদ্দ করলো। বাবারে, আজকে আমরা দামি দামি খাবার খাই, দামি দামি বস্ত্র পরি, দামি দামি বাসস্থান গ্রহণ করি। বাবার, এই দুনিয়াতে কত সম্মান আর কত ইজ্জত, এ সব কিছু দেওয়ার পিছনে একটা কারণ আছে না নাই? একটা কারণ আছে না নাই? আপনি কলার ভিতরেরটা খান, চোসলাটা গরুতে খায়। আপনি গমের ওই আটাগুলো খান, বসিগুলা গরু ছাগলে খায়। মানে ভালো খাদ্যটা আমি খাই আর নিকৃষ্ট খাদ্যটা নিকৃষ্ট প্রাণীর জন্য। আমি আপনি দামি দামি বস্ত্র পরি, দামি দামি বাসস্থান গ্রহণ করি, কত নিয়ামত, কত সম্মান আর কত সম্মান।
এ সব কিছুর পিছনে কিন্তু একটা কি আছে? উদ্দেশ্য আছে। বাবার, এই উদ্দেশ্য যদি না বোঝো, এই উদ্দেশ্যটা যদি মানিয়া না লও, মুসলমানের পরিচয় দিলেও কিন্তু কাজ হবে না। এ মুসলমান আমার বাবারা, আমার মাওলায় করিম আমাকে আপনাকে মালির মালিকের হুকুম মানার জন্য, রসুলের তরিকা মানার জন্য এত নিয়ামত কিন্তু আমাকে আপনাকে দান করল। গোটা আসমান জমিন গোটা নিয়ামত আমার আপনার জন্য দান করল, শুধুই মালিকের হুকুম মানার জন্য, মালিকের ইবাদত করার জন্য, মালিকের দাসত্ব করার জন্য, মালিকের প্রশংসা করার জন্য তামাম পৃথিবীর সকল নিয়ামত বান্দাকে দান করলেন। আমার মাওলা ডাক দেয়া বলে, আব্দুল করিম, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। এ নেমক হারামের দলেরা, আমার নিয়ামতকে কেমনি করিয়া ভুলিয়া গেলাম, আমার নিয়ামতকে কেমনি করে ভুলে গেলাম। আসমানটা আমি তোমার জন্য বড় নিয়ামত হিসেবে বানাইলাম, চন্দ্র সূর্য তোমার জন্য বড় নিয়ামত, তামাম দুনিয়াটা তোমার জন্য বড় নিয়ামত, তোমার সুস্থতা তোমার জন্য বড় নিয়ামত, তোমার চোখের মধ্যে ঘুমের বন্দোবস্ত তোমার জন্য বড় নিয়ামত। তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা? তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বাবারে, মাওলাকে ডাইকে দেখেন, মাওলারে স্মরণ করে দেখেন, মাওলাকে পাওয়ার জন্য সাধনা করতে থাকেন, মাওলার মহব্বত হাসিলের জন্য কষ্ট করতে থাকেন, ইসলাহে নফস, এই নফসের ইসলাহের জন্য কষ্ট করতে থাকেন। কষ্ট করতে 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 মাওলার নূরের বাতি যখন আপনার কলবের মধ্যে জ্বলিয়া উঠবে, তখন দেখবেন ইবাদতের মধ্যে কত মজা, মালিকের হুকুম মানার মধ্যে কত মজা। বাবারে, এক বাদশাহের দরবারে অনেকগুলো উজির নাজির ছিল, চাকর বাকর ছিল। বাদশাহ ওই সাধারণ একজন গরিব মানুষ, তাকে বেশি মহব্বত করত। বেশি মহব্বত করার কারণে অন্য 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 লোকেরা বাদশার উপরে বেজার হয়ে গেছে, বাদশার উপরে রাগ করিয়া বইছে, সমালোচনা শুরু করিয়া দিল।
বাদশা একটা গরিব লোকের এত মহাব্বত করে, অথচ আমাদেরকে মহাব্বত করে না। টাকা পয়সা যত যা প্রয়োজন আমরা দেই, যত সহযোগিতা আমরা করি, কিন্তু এই লোকটা গরিব মানুষ এত মহাব্বত করে কেন? হুজুরের কানে যখন এই আওয়াজ ছড়িয়ে গেল, হুজুর বাস্তবে দেখানোর জন্য তখন তার কলা কৌশল শুরু করিয়া দেয়। এইবার ডাক দেয়া বলে, ও উজির নাজির, আমি বাদশা তোমাদেরকে হুকুম করলাম, আমার হুকুম তোমাদেরকে মানতেই হবে। ও খাদেম, দেখো বাক্সের মধ্যে একটা হীরার টুকরা আছে, ওই হীরার টুকরাটা নিয়ে আসো, এরপরে উজির নাজিরদের হাতে উঠাইয়া দাও। বাবারে, খাদেম যখন হীরার টুকরা বড় দামি, বড় মহামূল্যবান ওই হীরার টুকরা যখন নিয়ে আসলো, উজির নাজিরদেরকে হুকুম করলো, উজির নাজিরের দলেরা, তোমরা আমার হুকুম এই হীরার টুকরা আছাড় দিয়া ভেঙে ফেলো, টুকরা টুকরা করিয়া দাও। যখন উজিরের কাছে দেয়, উজির ডাক দিয়ে বলে, না, আমি এই দামি হীরার টুকরা ভাঙতে পারবো না। এরকম উজির নাজির দরবারের মধ্যে যত উজির নাজির চাকর বাকর ছিল, সবাইকে বলল, তোমরা হীরার টুকরা ভাঙো। কিন্তু একটা মানুষও হীরার টুকরা ভাঙল না। উজির নাজির সকলের বক্তব্য, এই এত দামি টুকরা ভাঙলে এর কোনো মূল্য থাকবে না, কাজে এটা ভাঙা সম্ভব নয়। এমন সময় বাদশা ডাক দেয়া বলে, ও গরিব মূর্খ খাদেম, আমি বাদশার হুকুম, তুমি আমার এই হীরার টুকরা আছাড় দিয়া ভেঙে ফেলো। বাদশা যখনই হুকুম করছে, আর একটা মুহূর্ত দেরি করে নাই। ওই গরিব মূর্খ খাদেম হীরার টুকরা নিয়ে আছাড় মাইরা টুকরা টুকরা করিয়া ফেলাইল। এমন সময় আল্লাহু আকবার, বাদশাহ ধমকের সুরে ডাক দেয়া কয়, মূর্খ ও জাহিল, তুমি কি জানো এই হীরার টুকরার মূল্য কত? তুমি হীরার টুকরা আছাড় দাও, হুকুম করা মাত্রই ভেঙে টুকরা টুকরা করলা। এদিকে উজির নাজির হাসতেছে আর বলতেছে, হুজুর, এ তো মূর্খ গুলাম, এ তো মূর্খ খাদেম, এ হীরার টুকরার মূল্য বুঝবে কি? এ তো হীরার টুকরার মূল্য বোঝার কোনো এলেম নাই, আমরা বুঝছি এজন্য হীরার টুকরা ভাঙি নাই। এ কথা বলেন না, এ তো হীরার টুকরার মর্যাদা আমরা জানি, এজন্য আমরা হীরার টুকরা ভাঙি নাই। হুজুর, আপনি একটা মূর্খ খাদেম রে বলছেন, মূর্খ খাদেম আপনার হীরার টুকরা ভাঙিয়া ফেললো।
ওর ভিতরে হীরার টুকরার কোনো বুঝ নাই। বাদশাও তালে তাল মিলাইয়া বলতেছে, ও গরিব মূর্খরা, গোলাম, তোমাকে আমি হুকুম করা মাত্র তুমি এই দামি হীরার টুকরা ভাঙলা, আসলে তোমার মধ্যে বুঝ নাই। এইবার খাদেম মূর্খ ডাক দেয়া বলে, হুজুর, আমার মধ্যে আসলেও কোনো বুঝ নাই হুজুর, আসলেও আমি মূর্খ, আসলেও আমি গোলামের ঘরের গোলাম, কিন্তু আমি একটা বিষয় ভালো করিয়া জানিয়া লইছি হুজুর, আপনি কতটা বছর হলো আপনার দরবারে থাকি, দুনিয়ার দিক থেকে আপনি আমার মনিব, আমি হইলাম আপনার চাকর, আপনি হলেন আমার মনিব, আপনি হলেন আমার মালিক, আমি আপনার গোলাম। যখন আপনি আমাকে বললেন, ও গোলাম, তুমি হীরার টুকরা ভাঙিয়া ফেলো, তখন আমি চিন্তা করে দেখছি আমার মালিক আমাকে হীরার টুকরা ভাঙার কথা বলছে। আমার মালিকের হুকুম হইয়া গেল, আমার মালিকের অর্ডার হইয়া গেল, হীরার টুকরা ভাঙিয়া ফেলো। হুজুর, আমার এলেম নাই, কালাম নাই, তবে আমি চিন্তা করে দেখছি, আমি ভাবনা করিয়া দেখছি, এই হীরার টুকরা যত দামি হোক না কেন, তামাম পৃথিবী মূল্য যদি এই হীরার টুকরার থাকে, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমি চিন্তা করে দেখছি এই হীরার টুকরার চাইতে আমার মালিকের হুকুম মান আমার কাছে বড় দামি। এ জোরে বলুন সুবহানাল্লাহ। এই হীরার টুকরা ভাঙার চাই, এই হীরার টুকরার চাইতে আমার মালিকের হুকুম মানা বেশি দামি আমার কাছে, কারণ বাদশাহ তো আমার মালিক, আমি তার দরবারের গোলাম, বিদায় এই হীরার টুকরার মূল্য আমার কাছে নাই, আমার কাছে বড় দামি আমার মালিকের হুকুম মানা। তখন বাদশা মুস্কি মুস্কি হাসার ডাক দেয়া কয়, ও শিক্ষিত উজির নাজিরের দলেরা, দেখো আমার মূর্খ গোলাম কি কয়, ওর কাছে মালিকের হুকুম মানা বড় দামি। এ মাওলা পাকের গোলামের দলেরা, ও আল্লাহ পাকের গোলামের দলেরা, বাবারে যারা আল্লাহ পাকের খাঁটি গোলাম, যারা আল্লাহ পাকের খাস গোলাম বাবা, তাদের কাছে কোনো ভয় নাই, তাদের কাছে কোনো ভীতি নাই বাবারে, তাদের কাছে সম্মানের মায়া নাই, তাদের কাছে ক্ষমতার মায়া নাই, কোনো কিছুর মায়া নাই। এই কাজ করলে আমার মাওলাই খুশি, এই কাজ করলে আমার মাওলা বেজার। এ জোরে বলুন কথা ঠিক কিনা? বাবার মাওলার হুকুম মানার মধ্যে কত মজার, কত মজা, মাওলার জিকিরের মধ্যে কত মজা, বাবার মাওলার হুকুম মানার মধ্যে কত মজা। কি যাত না বিষয় বুঝিবে সে কিসে, কবু আসি বিষয় ধ্বংসিনী জরে। বাবার যার মধ্যে বিষের জ্বালা ঢুকছে ওই লোকটাই তো বোঝে বিষের কত জ্বালা। যার মধ্যে বিষের জ্বালা ঢোকে নাই সে কোনো দিন বুঝতে পারে না।